দর্শক, আমাদের সঙ্গে আছেন টরন্টোর পরিচিত মুখ একজন জনপ্রিয় সাংবাদিক শওগাত আলী সাগর। কথা বলছি তার সাথে। শওগাত ভাই, কেমন আছেন আজকে আপনি?
আমি ভালো আছি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। শওগাত ভাই, শুরুতে আপনার কাছে যেটি জানতে চাইবো, আমরা প্রতি গেস্টকে শুরুতে এই প্রশ্নটাই করি যে বাংলাদেশ থেকে কানাডায় আসার জার্নিটা আপনার কেমন ছিল?
এই জার্নির বিষয়ে যদি আমাকে কথা বলতে হয় তাহলে তো আমাকে প্রায় ২০ বছর পেছনে চলে যেতে হয়। তখন আমি ঢাকায় দৈনিক প্রথম আলোতে কাজ করি, ইকোনমিক ডেস্কের দায়িত্বে আছি। এবং আরও একটি বিষয়, আসলে তখন আমি নতুন করে সংসার শুরু করেছি। তো ফলে আমি, শেরিন, আমরা দুজনে মিলেই তখন, শেরিনও তখন প্রথম আলোতে চাকরি করে, আমরা সহকর্মী। কানাডায় আসার বিষয়টা আমার মাথায় ছিল না সত্যিকার অর্থে। শেরিনের অ্যাপ্লাই করা ছিল কানাডা ইমিগ্রেশন নেওয়ার জন্য, সেটি আমাদের বিয়ের আগে। এবং সেই সময় আমাদের সামনে এই প্রশ্নটি আসে যে আমরা মানে বাংলাদেশেই থাকবো নাকি দুজনে মিলে কানাডায় চলে আসবো। সত্যি বলতে কি আমার স্বীকার করতে কোনো দ্বিধা নেই আজকে যে আমি খুবই দোটানায় ছিলাম যে কানাডায় আসবো আসবো না, কারণ নতুন কোনো চ্যালেঞ্জ নেওয়াটা আমার জন্য একটু ডিফিকাল্ট সবসময় হয়। আবার শেরিন সব কিছু যে কোনো কিছুতে চ্যালেঞ্জ নিতে পারে। ফলে যেহেতু অ্যাপ্লিকেশন করে রেখেছে এবং ডিউ প্রসেসে একটা সময় ইমিগ্রেশনটা হয়ে গেছে, তখন আমরা ভাবলাম যে ঠিক আছে কানাডায় যাই, ভালো না লাগলে যে কোনো সময় চলে আসা যাবে। এবং কানাডায় আমরা এসেছি। এসে সত্যিকার অর্থে যেটি অধিকাংশ ইমিগ্রান্টদের হয়, আমাদেরও তাই হয়েছে, আমাদের ভালো লাগেনি। এখানকার স্ট্রাগলটা নেওয়াটা খুব কঠিন ছিল। এবং তখন ভেবেছি আচ্ছা, at that time my wife was pregnant, so travel back করাটা খুব ডিফিকাল্ট ছিল। তো যখন আমাদের প্রথম মেয়েটা হলো তখন মনে হলো আচ্ছা ঠিক আছে, ও আরেকটু বড় হোক, অ্যান্ড বাই this time মাথায় আসলো পাসপোর্টটা হয়ে যাক। এবং পাসপোর্টটা হতে হতে আমাদের দ্বিতীয় মেয়েটা হলো। এবং দেন আমরা কিন্তু আবার ফিরে গেলাম বাংলাদেশে। বাংলাদেশে ফিরে গিয়ে আমি I started working with Ekushey Television, same মানে ওখানে একটা বিজনেস প্রোগ্রামে কাজ করতে শুরু করলাম। বাট 6-7 মান্থস অ্যান্ড তখন আবার মনে হলো দুটো বাচ্চাকে নিয়ে বাংলাদেশে থাকাটা আসলে ডিফিকাল্ট, আবার চলে এসেছি। এবং এসে সেই সময় থেকে আসলে নতুন করে স্ট্রাগলটা শুরু হয় এখানে, যেটি মোস্ট অফ the ইমিগ্রেন্টদের একটা স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে হয়, সেই স্ট্রাগলটা শুরু। আমার মাথায় ছিল যেহেতু আমি সংবাদপত্রে কাজ করেছি, সাংবাদিকতা করব, আমি চেষ্টা করেছি ক্যানাডিয়ান মিডিয়াগুলোতে কোথাও কাজ পাওয়া যায় কি না। মজার ব্যাপার হচ্ছে যে টরন্টো স্টার আমাকে নিয়ে একটা স্টোরি করেছিল, তাদের ফ্রন্ট পেজে একটা স্টোরি হয়েছিল যে award winning journalist from Bangladesh struggling in Canada, ঠিক এরকম একটা হেডলাইন দিয়ে তারা একটা স্টোরি করেছিল টরন্টো স্টারে। But that did not offer me job. একটা আমি এখন বুঝি যে তাদের লজিকটা খুবই রেশনাল ছিল, যে কারণ সাংবাদিকতা করার জন্য হচ্ছে একটা সোসাইটির যে নর্মসটা, সোসাইটির যে ইনার স্ট্রাকচারটা সেটা বুঝতে হয়। একজন নিউ ইমিগ্রেন্ট হিসাবে ক্যানাডিয়ান সোসাইটির নিউ মানে যে ইনার স্ট্রাকচারটা সেটা আমার মাথায় তখন ছিল না। বাট what I did, আমি সাংবাদিকতা থেকে কিন্তু দূরে যাইনি। আমি একটি নিউজ পোর্টাল করে নতুন দেশ নামে আমি সাংবাদিকতার মধ্যেই থেকে যাই। আর ক্যানাডিয়ান বাস্তবতায় হচ্ছে যে কেবলমাত্র জার্নালিজম করে মানে জীবন ধারণ করাটা একটু ডিফিকাল্ট ছিল। Then I started different profession. I became insurance broker. I got two license and then as a self employed আমি সেটা কাজ করে যাচ্ছি। বাট now আমি কানাডার একটা নিউ ক্যানাডিয়ান মিডিয়া বলে একটা মেন স্ট্রিম নিউজ নেটওয়ার্ক আছে, আমি তাদের সঙ্গে যুক্ত আছি গত বেশ কয়েক বছর ধরেই। এর বাইরে তো বাংলাদেশের পত্রপত্রিকার সঙ্গে আমি যুক্ত আছি, লেখালেখি করি। ফলে I am very much in journalism, but আমার আলাদা একটা প্রফেশনও আছে।
শওগাত ভাই, আপনি যেমনটি বলছিলেন, আপনি অনেক বছর বাংলাদেশে নানান প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেছেন সাংবাদিক হিসেবে এবং প্রথম আলোতে আপনি ইকোনমিক বিটে কাজ করতেন মূলত। তো সেই সূত্র ধরে আপনার কাছে জানতে চাইবো যে কানাডা এবং আমেরিকার মাঝে যে ট্রেড ওয়ার এখন চলছে, সেই প্রেক্ষিতে কানাডার ইকোনমিক সিচুয়েশন আপনি কেমন দেখছেন?
ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবার পর ইরেশনালি, ইলজিক্যালি যেই ট্রেড ওয়ারটা ক্যানাডিয়ানদের উপর চাপিয়ে দিয়েছেন, এটি নিয়ে কানাডার সকল স্তরের মানুষ আসলে এক ধরনের উদ্বেগের মধ্যে আছে। কেবল যে ক্যানাডিয়ানরা উদ্বেগের মধ্যে আছে তা নয়, আমেরিকানরাও উদ্বেগের মধ্যে আছে। দুটি দেশের মধ্যে খুব বড় ধরনের প্রতিক্রিয়া হবে। ইকোনমি, সবাই বিশ্লেষকরা ধারণা করছেন যে ইকোনমি রিসেশনে যেতে পারে। ইতিমধ্যে ইউএস ইকোনমিতে কিন্তু তার একটা প্রভাব পড়তে শুরু করেছে। আপনি যদি খেয়াল করেন যে গত 2 সপ্তাহ ধরেই most of the stock market, আপনি ওয়াল স্ট্রিট বলেন, নাসদাক বলেন, ক্যানাডিয়ান স্টক মার্কেট বলেন, স্টক মার্কেট একেবারে ডাউন। আমরা যদি ইলন মাস্কের কথা বলি, গত লাস্ট মানডেতে একদিনে সে তার স্টকের $29 বিলিয়ন লস করেছে এবং তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প তার একটি টেসলা গাড়ি কিনেছে অ্যাজ এ টোকেন, মানে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। শুধু যে বিষয়টি এই জায়গায় তা না, আমরা যদি কানাডার ইকোনমির দিকে তাকাই, কানাডা হচ্ছে আমেরিকার একটা সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার। কানাডা থেকে একটা মেজর এক্সপোর্ট হয় কিন্তু ইউএস মার্কেটে। আবার ইউএসের দিক থেকে তারাও এখান থেকে, যেহেতু তাদের অনেকগুলো রাজ্য আমাদের উপর একেবারে পুরোপুরি মাত্রায় ডিপেন্ডেন্ট, ফলে এই যে এখন ডোনাল্ড ট্রাম্প ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর 25% ট্যারিফ আরোপ করেছে, আবার কানাডা আমেরিকার সিলেক্টিভ কিছু প্রোডাক্টের উপর 25% ট্যারিফ আরোপ করেছে, আবার পাল্টা ট্যারিফ আরোপের কথা চলছে। এর ফলে যেটি হবে, আমরা একটা সার্ভেতে দেখলাম যে আমাদের যে হ্যামিল্টন জায়গাটা আছে, হ্যামিল্টন আমাদের যেই অটো ইন্ডাস্ট্রিগুলো আছে, কেবলমাত্র সেই জায়গা থেকে more than 70,000 people will lose their job, চাকরি হারাবে। তো পুরো কানাডাকে হিসাব করলে হিউজ পিপল চাকরি হারাবে, প্রোডাকশন বন্ধ হয়ে যাবে। আবার যারা এক্সপোর্ট করছে, যেহেতু তাদের কস্টটা বেড়ে যাবে, ফলে প্রোডাক্টের প্রাইসটা বেড়ে যাবে এবং হায়ারিংটা কমে যাবে। সব কিছু মিলিয়ে পুরো অর্থনীতিতে একটা বিরূপ পরিবেশ তৈরি করবে, একটা চাপ তৈরি করবে। এবং এই চাপটা সামলানো কানাডার জন্য প্রবলেম, আমেরিকার জন্য প্রবলেম। এবং যার কারণে আমরা দেখছি যে দুটি দেশের মধ্যে এখন আলাপ আলোচনা চলছে। ইতিমধ্যে আমাদের এখানকার ডাগফোর্ডের প্রিমিয়ার ডাগফোর্ডের নেতৃত্বে ফেডারেল মিনিস্টার সহ সব মিলে তারা ওয়াশিংটনে গত দুদিন ধরে হোয়াইট হাউসের কর্মকর্তাদের সঙ্গে তারা কথাবার্তা বলছেন। এবং ইতিমধ্যে আপনি জানেন যে আমাদের নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। এবং মার্ক কার্নি হচ্ছে মূলত বিজনেস ওরিয়েন্টেড লোক। তিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিলেন এবং তিনি ইউকে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিলেন। G7 কান্ট্রিগুলোর দুটি বড় ধরনের মানে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, রিসেশন তিনি মোকাবেলা করেছেন। 2008 সালের পুরো ওয়ার্ল্ড যখন মানে অর্থনীতি একেবারে মন্দা, কানাডা তখন তার বাইরে ছিল, সেটি তার কারণে। এবং তিনি কালকে একটি দায়িত্ব নেওয়ার পরে তিনি একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প বিজনেস ওয়ার্ল্ডের লোক, আমিও বিজনেস ওয়ার্ল্ডের লোক, এবং কানাডা এবং আমেরিকার মধ্যে সম্পর্কটা হচ্ছে তারা হচ্ছে বিজনেসম্যান আর আমি হচ্ছে client. So as a client আমি কিন্তু একটা রেসপেক্ট আশা করতে পারি আমি যার সঙ্গে বিজনেস করছি, এবং আমি ডিজার্ভ করি সেই বিজনেসটা। এবং তিনি বলছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলবেন। আমি যতটুকু জানি প্রথম দিনে কানাডার ফরেন মিনিস্টার একটা টেলিফোন আলোচনা স্কেজুয়াল করার জন্য তারা চেষ্টা করেছিলেন দুই প্রাইম মিনিস্টার এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সেটি হয়তো এই সপ্তাহেই হবে এবং যে কোনো সময় তাদের মধ্যে বৈঠকও হতে পারে। বাট দুটি দেশের মধ্যে যে আলাপ আলোচনা চলছে, সেই আলাপ আলোচনার মাধ্যমে আমি মনে করি যে একটি সমাধানে তারা পৌঁছবে এবং পৌঁছাতে হবে, না হলে দুটি দেশই ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত হবে আমার আপনার মতো কানাডা আমেরিকার যারা অর্ডিনারি সিটিজেন তারা।
শওকত ভাই, এবার আমরা একটু চলে আসি কানাডার মূল পলিটিক্যাল সিচুয়েশনে। আমরা জানি যে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেল, আমাদের former prime minister Justin Trudeau পদত্যাগ করলেন এবং কানাডার ইতিহাসে প্রথমবারের মতন একজন অনির্বাচিত প্রাইম মিনিস্টার আসলেন, তিনি হলেন মার্ক কার্নি। এবং আমরা এটাও জানি যে খুব শীঘ্রই আমরা ইলেকশন পেতে যাচ্ছি। তো সব কিছু মিলিয়ে এখন কানাডায় যে অবস্থা বিরাজ করছে, একজন বিশ্লেষক হিসেবে আপনি কানাডার ইকোনমিক, সোশ্যাল সব সিচুয়েশনকে কেমন দেখছেন?
এটা সত্য যে মার্ক কার্নি কখনো তিনি পলিটিক্স করেননি, তিনি ব্যাংকার ছিলেন, তিনি একাডেমিশিয়ান ছিলেন। আমরা যখন অনির্বাচিত প্রধানমন্ত্রী বলবো তখন কিন্তু আমাদের একটু ব্যাখ্যার দিকে যেতে হয়। যে ব্যাখ্যাটি হচ্ছে এরকম যে মার্ক কার্নি তিনি কখনো কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, এমপি ইলেকশন তো না, কাউন্সিলর বা কোথাও না, বা প্রভিন্সিয়াল, ফেডারেল, লোকাল কোনো কোথাও না। কিন্তু কানাডার যদি আপনি যে রাজনৈতিক সিস্টেমটার দিকে যদি তাকান তাহলে সেটি বিষয় হচ্ছে কি যে যখন কোনো দল ক্ষমতায় থাকে সেই দলের যিনি নেতা তিনি হন প্রধানমন্ত্রী, কিন্তু দলের নেতা যিনি হবেন তাকে আবার একটি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তার দলের যে কর্মী সমর্থক তাদের ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে আসতে হয়। আমরা যদি মাত্র কয়েকটা দিন পেছনের দিকে তাকাই যে মার্ক কার্নি কিন্তু একটি তার লিবারেল পার্টির নির্বাচনের ভেতর দিয়ে মানে মোর দেন 86% ভোট নিয়ে তিনি বিজয়ী হয়েছেন এবং বিজয়ী হয়ে দলের নেতা নির্বাচিত হয়েছেন বলে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। তিনি দলের নেতা নির্বাচিত হতে না পারলে তিনি কিন্তু প্রধানমন্ত্রী হতেন না। ফলে তিনি in one sense elected from তার পলিটিক্যাল যে পার্টির যারা ওয়ার্ক কর্মী যারা আছে তাদের, বাট ব্রডার সেন্সে যদি বলি তিনি অনির্বাচিত প্রধানমন্ত্রী। এখন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পর তার সামনে প্রধান কতগুলো কাজ আছে, তার কিছু ইন্টারনাল চ্যালেঞ্জ আছে, কিছু এক্সটার্নাল চ্যালেঞ্জ আছে। এক্সটার্নাল চ্যালেঞ্জগুলো হচ্ছে যে আমরা একটু আগে যেটা আলোচনা করলাম, মার্কিন যুক্তরাষ্ট্র যে ট্রেড ওয়ারটা কানাডার উপর চাপিয়ে দিয়েছে সেটি তিনি কীভাবে মোকাবেলা করবেন, সেটি একটি বিষয় আছে যে কানাডার ইকোনমি গত কয়েক বছরে একেবারে একেবারে প্রচণ্ড চাপের মধ্যে আছে, সেটাকে তিনি কীভাবে সামনে নিয়ে যাবেন। এর বাইরে তার যে পলিটিক্যাল যে চ্যালেঞ্জটা আছে সেটি হচ্ছে যে তিনি, আপনি যে কথাটি বলেছেন যে অনির্বাচিত প্রধানমন্ত্রী, এখন অনির্বাচিত প্রধানমন্ত্রী তার সামনে হচ্ছে নির্বাচন। এখন সেই নির্বাচনটা তিনি কখন দিবেন? আমরা জানি যে জাস্টিন ট্রুডো যখন পার্লামেন্ট প্ররোগ করেছিলেন, স্থগিত করেছিলেন, এবং সেই সময় অ্যানাউন্সমেন্ট ছিল যে আগামী 24শে মার্চ সংসদ বসবে। এখন 24শে মার্চ যদি সংসদ বসে এবং প্রধানমন্ত্রী হিসাবে মার্ক কার্নি যদি সংসদে যান, তাকে সংসদে প্রথম একটি থ্রোন স্পিচ বলে, যেটি সংসদে প্রথম বক্তৃতা। আমি যদি বাংলাদেশের সঙ্গে কম্পেয়ার করি তাহলে বাংলাদেশের সংসদের প্রথম অধিবেশনে রাষ্ট্রপতি যেমন একটি ভাষণ দেন তেমন একটি ভাষণ তাকে দিতে হবে, এবং সেই ভাষণটি পার্লামেন্টে কনফিডেন্স ভোটে অ্যাপ্রুভ করতে হবে। অর্থাৎ সকল দল তার পক্ষে যদি ভোট দেয় তাহলেই তিনি প্রধানমন্ত্রী হিসেবে কন্টিনিউ করবেন। যদি সকল দল ভোট না দেয়, যেহেতু এটি মানে জাস্টিন ট্রুডোর নেতৃত্বে সংখ্যালঘু গভর্নমেন্ট ছিল, সকল দল যদি ভোট না দেয় তাহলে সরকার কিন্তু সেখানে ভেঙে যাবে। ফলে মার্ক কার্নি অনাস্থা ভোটে হেরে গিয়ে নির্বাচনের দিকে যাবেন নাকি তিনি তার আগেই নির্বাচনের ঘোষণা দেবেন, এটি কিন্তু একটি বড় প্রশ্ন তার সামনে। যদিও আমরা জানি যে এনডিপি ঘোষণা দিয়েছে যে তারা নতুন প্রধানমন্ত্রীকে সহায়তা করবেন, যদি তারা এরকম আশ্বস্ত করেন বা এরকম কোনো এগ্রিমেন্ট হয় যে তারা অনাস্থা ভোটে মার্ক কার্নিকে সমর্থন করবেন, সেক্ষেত্রে হয়তো মার্ক কার্নি পুরো মানে জাস্টিন ট্রুডোর যে মেয়াদটা বাকি আছে আগামী অক্টোবর মাস পর্যন্ত, এই পুরো মেয়াদটা তিনি চালাতে পারবেন, আদারওয়াইজ তাকে ইলেকশনে যেতে হবে। প্রথম দিনেই সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করেছিল যে ইলেকশন কখন হচ্ছে, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে certainly it will be before November. এখন বিফোর নভেম্বর বলতে তো মার্চ, এপ্রিল, মে থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত পুরো মাসটাই নভেম্বর। এবং আমরা জানি যে কানাডার স্কেজুয়াল রেগুলার নিয়ম অনুসারে অক্টোবর 25-এ নির্বাচন হওয়ার কথা ছিল, সেটিও কিন্তু বিফোর নভেম্বর। এখন তিনি কি সেদিকে যাবেন নাকি এই সপ্তাহের মধ্যেই নির্বাচন ঘোষণা করবেন, সেই একটা আলোচনা কানাডার রাজনীতির মধ্যে আছে। তবে শপথ গ্রহণের আগ পর্যন্ত তার ক্যাম্পেইন সোর্স থেকে যে কথাগুলো বলা হচ্ছিল, সেটি বলা হচ্ছিল যে উইদিন এ উইক তিনি ইলেকশন ঘোষণা করবেন, এবং যদি সেটি হয় তাহলে তিনি আরও একটা রেকর্ড করতে যাচ্ছেন, নির্বাচন ছাড়া কোথাও নির্বাচিত না হয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, এটিকে যেমন আমরা একটা রেকর্ড বলছি, যদি এই সপ্তাহের মধ্যে তিনি ইলেকশন ঘোষণা করেন তাহলে তিনি হবেন কানাডার ইতিহাসে সবচাইতে কম সময়ের প্রধানমন্ত্রী। এখন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ তিনি করেছেন, শুক্রবারে শপথ নিয়েছেন এবং প্রথম দিনেই ক্যাবিনেটের তিনি মিটিংও করেছেন এবং এই মিটিংয়ে কয়েকটি চমক তিনি দেখিয়েছেন। আমি চমক শব্দটি ব্যবহার করলাম। সবচেয়ে বড় চমক ছিল যে কনজিউমার কার্বন ট্যাক্স, যেটি নিয়ে গত কয়েক বছর ধরে আসলে কানাডিয়ান রাজনীতিতে একেবারে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছিল। আপনি জানেন যে কনজারভেটিভ পার্টি প্রধান বিরোধী দল, যারা গত এক বছরের বেশি সময় ধরে সব কটি জনমত জরিপে একেবারে জনপ্রিয়তার শীর্ষে ছিল, মানুষ ভাবতেই শুরু করেছে যে কনজারভেটিভ ক্ষমতায় যাচ্ছে, Pierre Poilievre next prime minister হচ্ছেন, এটা মানুষ ভাবতেই শুরু করেছিলেন। এবং তাদের মূল বিষয়টি ছিল কিন্তু এই কার্বন ট্যাক্স, এবং সেই কনজিউমার কার্বন ট্যাক্সটা একদম প্রথম দিনেই তিনি বাতিল করে দিয়েছেন। এবং তিনি বাতিল করার ক্ষেত্রে কিন্তু অনেকটা ডোনাল্ড ট্রাম্প স্টাইলে কিন্তু বাতিল করেছেন। ক্যাবিনেট মিটিংয়ে সাধারণত সাংবাদিকদের ডাকা হয় না, কিন্তু তিনি সেই ক্যাবিনেট মিটিংয়ে বসে অল টিভি ক্যামেরাকে ডেকেছেন, সাংবাদিকদের ডেকেছেন, তাদের সামনে তিনি অর্ডারে, মানে ডোনাল্ড ট্রাম্প যেভাবে এক্সিকিউটিভ অর্ডার সাইন করেন, তিনি ঠিক সেইভাবে একটা অর্ডার সাইন করেছেন যে এটা বাতিল করা হলো, সেটি আবার ক্যামেরার সামনে তুলে ধরেছেন, ক্যামেরার সামনে তিনি ঘোষণা দিয়েছেন যে আমি এটা বাতিল করলাম। সো এইটা কিন্তু একটা খুব পজিটিভ ইম্প্যাক্ট হয়েছে। আমি যদি ঠিক সংক্ষেপে একটা জিনিস বলি যে কেন কনজিউমার এই কার্বন ট্যাক্সটা নিয়ে এত আপত্তি। দেখেন, আপনি তো গাড়ি চালান, আমি গাড়ি চালাই। আপনি যখন গাড়ির ফুয়েল কিনতে যাবেন, গ্যাসোলিন গ্যাস ভরতে যাবেন, প্রতি লিটারে আপনাকে 3 সেন্টস করে একটা ট্যাক্স দিতে হচ্ছে। আপনি যতবারই তেল গাড়িতে গ্যাস ভরতে যাবেন, প্রতিবারই আপনি প্রতি লিটারে 3 সেন্ট করে। ফলে আপনি চিন্তা করে দেখেন, আপনি সপ্তাহে কয়বার বা মাসে কতবার গাড়িতে তেল ভরেন, কতবার, ঠিক সেই হারে দিই। এটা একটা খুব প্রেশার তৈরি হয়েছিল। যদিও জাস্টিন ট্রুডো তিনি একটা রিবেট, মানে কার্বন ট্যাক্স রিবেট, একটা ক্যাশ সাবসিডি নাগরিকদের দিতে শুরু করেছিলেন। মার্ক কার্নি কিন্তু বলেছেন যে তিনি আগামী এপ্রিলের, মানে এই কিস্তির যে টাকাটা, সেই টাকাটা সবাই পাবে। যদিও কনজিউমার ট্যাক্স বাতিল হচ্ছে, কার্বন ট্যাক্স বাতিল হচ্ছে, কিন্তু ওইটাই সময় থাকবে, পরেরটা হয়তো তিনি পরে বলবেন। সো এই জায়গাটা থেকে মিলে তিনি আমরা বলতে পারি যে লিবারেল পার্টি একটা ভালো একটা পজিশনে নিয়েছে। এখন আমরা যদি সামনে নির্বাচনের দিকে তাকাই, রাজনৈতিক দলগুলোর পজিশনের দিকে তাকাই, মার্ক কার্নি যখন শপথ গ্রহণ করলেন সেই দিনে যেই পাবলিক অপিনিয়ন পোলটা হয়েছে, সেই পোলে দেখা গেছে যে দুইজনের মধ্যে ব্যবধান কিন্তু 1 পয়েন্ট। এক মাস আগেও কিন্তু 20 পয়েন্টের ব্যবধান ছিল, কিন্তু তিনি দায়িত্ব নেবার সঙ্গে সঙ্গে সেটি 1 পয়েন্টের ব্যবধানে চলে এসছে। ফলে তিনি লিবারেল পার্টিকে অনেকটা জয়ের ধারায় নিয়ে আসছেন। এখন সামনের দিনগুলোতে তার কাজকর্মের উপর ডিপেন্ড করবে যে তিনি লিবারেল পার্টিকে লিড করে সামনে নির্বাচন যখনই হোক, সেটি অক্টোবরে হোক কিংবা তার আগে হোক, লিবারেল পার্টিকে বিজয়ী করে তিনি আবার প্রধানমন্ত্রী হতে পারবেন কি পারবেন না সেটা নির্ভর করবে সামনের দিনগুলোতে তিনি কী পদক্ষেপ নিচ্ছেন। তিনি অবশ্য ঘোষণা দিয়েছেন যে তিনি ট্রাম্পের সঙ্গে কথা বলতে চান, তিনি ইউরোপ সফরেও যাচ্ছেন। ইউরোপ সফরে যাওয়াটাও কিন্তু এক ধরনের ইন্ডিকেটিভ, যেহেতু আমেরিকার সঙ্গে এক ধরনের একটা বিজনেস ওয়ার শুরু হয়েছে, প্রবলেম শুরু হয়েছে, ফলে কানাডার দরকার হচ্ছে অল্টারনেটিভ মার্কেট খোঁজা। ফলে অনেকটা আমরা ভাবছি যে তিনি হয়তো অল্টারনেটিভ মার্কেট খোঁজার স্বার্থে তিনি প্রথম প্যারিস, ইউকে হয়ে, মানে ইউরোপ হয়ে তারপর হয়তো তিনি আমেরিকার সঙ্গে বসবেন কিংবা আগেও বসতে পারেন। বাট এখন পর্যন্ত মার্ক কার্নির লিডারশিপ একটা পজিটিভ ভাইব তৈরি করেছে কানাডার, পুরো কানাডায় নাগরিকদের মধ্যে, এবং মানুষ আশা করছে যে যেহেতু তার একটা প্রুভেন রেকর্ড আছে যে ইকোনমিক ক্রাইসিস মোকাবেলা করার, এবং এই মুহূর্তে মানুষের সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে ইকোনমি নিয়ে, ফলে সবাই তার উপর একটা আস্থা রাখছেন, প্রত্যাশা করছেন যে মার্ক কার্নির নেতৃত্বে ভালো কিছু হবে, কানাডা ভালো দিনের দিকে এগিয়ে যাবে।
শওকত ভাই, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, আমরা জানি যে এবছরই আমরা কানাডার ইলেকশন পেতে যাচ্ছি, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো নির্বাচনী প্রচারণাকে ঘিরে আপনি কানাডার যে মূল দলগুলো রয়েছে তাদের প্রিপারেশন কেমন দেখছেন?
নির্বাচনটা কখন হবে, বাট রাজনৈতিক দলগুলো কিন্তু ইতিমধ্যে নির্বাচন নিয়ে কাজ করতে শুরু করেছে। লিবারেল পার্টি তারা তাদের প্রার্থী মনোনয়ন দিবে, কনজারভেটিভ তাদের প্রার্থী মনোনয়ন দিবে, এনডিপিও তাদের প্রার্থী মনোনয়ন দিবে। এর বাইরেও ছোট দুটি রাজনৈতিক দল আছে, ব্লক কুইবেকো এবং গ্রিন পার্টি। আগামী নির্বাচনে সবচাইতে মুখ্য ইস্যু হয়ে দাঁড়াবে কিন্তু ইকোনমি, কারণ মানুষের সবচাইতে বড় কনসার্ন হচ্ছে ইকোনমি নিয়ে। ফলে কোন দলের ইকোনমিক পলিসি সবচাইতে ভালো হবে সেটি মূলত মানুষকে অ্যাট্রাক্ট করবে যে তারা কাকে বেছে নেবেন। কিন্তু আমরা যদি পাবলিক পোলের দিকে তাকাই, পাবলিক পোলে মার্ক কার্নি, লিবারেল পার্টির যিনি নতুন নেতা, যিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন, প্রথম দিনেই কিন্তু কনজারভেটিভ পার্টিকে একেবারে ছুঁয়ে দিয়েছেন। এক মাস আগেও যেখানে তাদের ব্যবধান ছিল প্রায় 20 পয়েন্টের মতো, সেদিন দেখা গেল মাত্র 1 পয়েন্ট। ফলে এখন একেবারে নেক টু নেক একটা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আছে। এবং মার্ক কার্নি যদি তার এই ইকোনমিক পলিসি নিয়ে সামনে এগিয়ে যান এবং প্রথম দিনে তিনি যেভাবে কথাবার্তা বলেছেন ঠিক একই ধারায় যদি যান, তাহলে লিবারেল পার্টির সামনে একটা সম্ভাবনা তৈরি হওয়ার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয়েছে।
এবার একটু কথা বলতে চাই আমাদের বাংলাদেশি কমিউনিটি নিয়ে কানাডাতে। আপনি অনেক বছর ধরে কানাডায় আছেন, আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশ থেকে এখন যে মানুষগুলো কানাডায় আসতে চাচ্ছেন এবং অনেকে এসেছেনও, তাদের উদ্দেশ্যে আপনার অ্যাডভাইস কি থাকবে?
আমি আসলে বাংলাদেশের বিশেষ করে তরুণ ছাত্রদেরকে আমি welcome করি যে তাদের উচিত কানাডায় পড়াশোনা করার যে সুযোগ আছে, কানাডায় আসার যে সুযোগ আছে, তারা যেন সেই সুযোগটি নেন। এর বাইরেও কানাডায় আসার মতো যাদের সুযোগ আছে বা যেহেতু কানাডায় আসার জন্য কতগুলি কোয়ালিফিকেশনের ভেতর দিয়ে যেতে হয়, যারা কোয়ালিফাই করবেন আমি সবাইকে welcome করি, আমি উৎসাহ দিই যে আপনারা কানাডায় আসেন। মনে করে আপনি খেয়াল করবেন যে আমি 20 বছর আগে কানাডাতে যে বাঙালি কমিউনিটিটা দেখেছি, 20 বছরে কিন্তু বাঙালি কোনো কমিউনিটি অনেক বড় হয়েছে। শুধু যে বড় হয়েছে তাই নয়, নানা খাতে নানা সেক্টরে বাঙালিরা প্রতিষ্ঠিত হয়েছে, ব্যবসা বাণিজ্যে, রাজনীতিতে, মূলধারার চাকরিতে, অনেক কিছুতেই। ফলে বাঙালিরা যত বেশি আসবে আমি মনে করি যে সেটি আমাদের জন্য অনেক ভালো। তবে একটি কথা আমি বলতে চাই যে আপনারা যদি মনে করেন যে কানাডা যাওয়া আর মিডল ইস্টে যাওয়া একই রকমের, সেটি হলে কিন্তু ভুল হবে। আমরা গত কয়েক বছরে দেখেছি যে নানাভাবে যেভাবেই হোক না কেন প্রচুর মানুষ বাংলাদেশ থেকে কানাডায় চলে এসেছেন। এসে তারা এখন কিন্তু একটা স্ট্রাগলের মধ্যে আছেন, কারণ এখানে আপনাকে, এটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, আপনাকে ইংরেজি বলতে হবে। এখানে সার্টেন কোয়ালিফিকেশান না থাকলে আপনি এখানে জব পাবেন না। আবার আপনি ভিজিটার ভিসায় যদি আসেন, সেটি কিন্তু আপনি কেবলমাত্র বেড়াতে আসছেন আপনি, ফলে আপনাকে 6 মাস পরে ফিরে যেতে হবে। এসে আপনি অনেকে মনে করছেন যে না, আমি ভিজিটর ভিসায় কানাডায় যাচ্ছি মানে হচ্ছে আমি কানাডায় গিয়ে থাকতে পারবো। নো, আপনি কানাডায় এসে থাকতে পারবেন না আনলেস যে আপনি অ্যাসাইলাম এখানে সিক করেন। এবং অ্যাসাইলাম সিক করার ক্ষেত্রে আমি বলবো যে আপনি সেটা যে পাবেন 50-50 সম্ভাবনা, আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, সেটা একটি বড় অনিশ্চয়তা, বড় ঝুঁকি। ফলে যারা কানাডায় আসবেন, যারা লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্ট আছে কিংবা যারা কানাডিয়ান নিয়ম নীতি সম্পর্কে যারা জানে, বেটার হচ্ছে যে কোনো লাইসেন্সড পার্সনের সঙ্গে কনসাল্ট করে তারপরে সিদ্ধান্ত নেওয়া। না জেনে কেউ কানাডায় আসার ব্যাপারে ভাববেন না। আরেকটা কথা বলি যে কানাডা ইমিগ্রেশনের যে ওয়েবসাইটটা আছে, কানাডা ইমিগ্রেশনের ওয়েবসাইটে কিন্তু কানাডায় আসা সংক্রান্ত সমুদয় নিয়ম কানুন একেবারে খুব সহজভাবে দেওয়া আছে। আপনি একটু সময় করে কানাডা ইমিগ্রেশনের ওয়েবসাইটে গিয়ে সেই নিয়মকানুনগুলো দেখবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন যে কানাডা আসবেন কিনা, আসলে কীভাবে আসবেন। বাট আমি ব্যক্তিগতভাবে সবাইকে welcome করি। আমি মনে করি যে কানাডায় আরও বেশি বাংলাদেশি আসুক, পুরো কানাডাটা বাংলাদেশ হয়ে যাক।
শওগাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত মূল্যবান সময় আমাদের দিলেন। আশা করছি যে আবারও কোনো একটা পর্বে আপনার সঙ্গে দেখা হবে, আরও অনেক কথা হবে।
নিশ্চয়ই বনাঙ্কর, আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে আপনার দর্শকদের যারা এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকেও ধন্যবাদ।